এটাকে কোন অর্থে রাস্তা বলা যায়?
চাচকৈড় বাজার পার হয়ে যাচ্ছি।
অনেক বড় একটি খেলার মাঠ এবং শিক্ষা প্রতিষ্ঠান।
এই নদী পার হলে মূলত আমরা বিলসা রোডে গিয়ে উঠব।
চাচকৈড় বাজার থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চাচকৈড় নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার একটি বিখ্যাত বাজার। এই চাচকৈড়ে এলে আপনাদের যেটা প্রথমেই চোখে পড়বে, রাস্তার দুধার দিয়ে শুধু ধানের মিল, এছাড়া অন্য কিছু চোখে পড়ার কোনো সুযোগ নেই, কারণ এই চাচকৈড় ধানের মিলের জন্য বেশ বিখ্যাত। এখান থেকে প্রায় সারা বাংলাদেশেই চাউলের সরবরাহ হয়ে থাকে। চাচকৈড় বাজারে চমৎকার একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে। এখানে দেখার বিষয় হলো সবচেয়ে ভালো লাগা বিশাল একটি খেলার মাঠ আছে। আমরা ধীরে ধীরে চাচকৈড় বাজারের দিকে এগিয়ে যেতে লাগলাম। যতই বাজারের দিকে এগিয়ে যাচ্ছি ততই এখানকার চেহারাটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। রাস্তাঘাটগুলো যেমন জঘন্য, আর রাস্তার দুধার দিয়ে সবচেয়ে দেখার মতো বিষয় ধানের চাউল রাখার জন্য যে গোডাউন, একদম সারি সারি শুধু গোডাউনই আপনার চোখে পড়বে। চাচকৈড় বাজারের ভিতর প্রবেশ করার পরে আমার যেটা মনে হলো, এটা ব্যবসায়িক কেন্দ্র হিসেবে যতটা প্রসিদ্ধ, ঠিক উল্টো তার রাস্তাঘাট। এর রাস্তাঘাটগুলো ভীষণ ভাঙাচোরা। তাহলে ভেবে দেখুন বৃষ্টির সময়ে এই রাস্তার অবস্থানটা কি দাঁড়ায়। রাস্তার ডান পাশে একটি কমিউনিটি সেন্টার চোখে পড়লো, যা দারুণভাবে সাজানো গোছানো ছিল।
চাচকৈড় বাজার পার হয়ে যাচ্ছি। এখানে সেই একই পরিস্থিতি। এটা যে একটা বাজার আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা ধান চাতালের একটা স্থান, কারণ সারা বাজার ধরে শুধু এই যারা চাতাল আছে ধানের, তাদের কি বলে অফিসগুলো এখানে, এবং বড় বড় গোডাউন আছে এখানে। প্রত্যেকটি জায়গাতে শুধু ধানের চালের গোডাউন, অন্য কিচ্ছু নেই এই চাচকৈড় বাজারে।
হঠাৎ করেই একটি জ্যামে পড়ে গেলাম। সামনে একটি ট্রাক দাঁড়িয়ে আছে। এই ট্রাকের কারণেই এই জ্যামটার সৃষ্টি। অর্থাৎ রাস্তাগুলো এতই চাপা যে গাড়িগুলো ঠিকভাবে যেতেও পারে না। আসলে এই ধরনের পরিস্থিতিতে আমাদের কিছুই করার থাকে না, শুধুমাত্র বিরক্তি হওয়া ছাড়া। দেখুন একবার চেহারাটা, এটাই প্রকৃত দৃশ্য এই জ্যামে পড়ার পরে।
গুমানি নদী, এটা ভাঙ্গুড়ার মধ্যে দিয়েও বয়ে গেছে, আপনারা দেখেছেন গুমানি। সেই গুমানি নদী আমরা এখন পার হচ্ছি। এখানে অনেক বড় একটি ব্রিজ, আর পিছনে চাচকৈড় বাজার আমরা পার হয়ে এলাম। সামনে একটি ট্রাক থাকার কারণে এখানে আমরা বেশ একটু জ্যামে পড়েছি। আর এই নদী পার হলে মূলত আমরা বিলসা রোডে গিয়ে উঠব।
নদীও পার হয়ে এসেছি, কিন্তু এই ট্রাকটাকে আমরা আর পিছনে ফেলতে পারছি না। কোনোভাবেই ট্রাকটাকে অতিক্রম করে আমরা সামনে যেতে পারছিলাম না। তারপরেও ট্রাকের পিছু পিছু আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম এবং ফাঁক ফোকর খোঁজার চেষ্টা করলাম যেন কোনোভাবে আমরা এখান থেকে বের হতে পারি। যাই হোক, আমরা চাচকৈড় বাজার থেকে বের হয়ে এসেছি। আপনাদের বিদায় জানাচ্ছি এখানেই।